ওকে, সো এখন আমরা জাস্ট দিল্লি বুটিক্সের যেই কয়টা আছে এগুলো আপু আমি ক্লিয়ারেন্স, আমি স্টক ক্লিয়ারেন্স নাম দিয়েছি, বাট বেসিক্যালি আপনি এগুলো লসে পাবেন, আপনি দাম শুনলে নিজেই বুঝবেন। সো একটু একটু সবাই জয়েন করে ফেলেন, একটা মিনিট সময় নেই, দেন আমরা হচ্ছে স্টার্ট করে দিব। এবং যারা আসবেন একটা লাভ লাইক দিয়ে দেখা শুরু করবেন। হ্যাঁ, ওকে রাখো। সো আপনারা একটু জয়েন করে ফেলেন। আমি ইচ্ছে করে আগের লাইভ কেটে দিয়েছি because আমি লাইভ ডিলিট করতে পারবো না, অর এলস মানে ঝামেলায় পড়ে যাব। রুমি কুমিল্লা সবার আগে হাই কমেন্ট করেছে। আবিদা ইসলাম আপু হাই আপু, হ্যালো আপু। ওকে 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 ওকে। আসিফ কি দিবা আগে? আগে কি এই 2000-এর গুলো শেষ করবো?
হ্যাঁ,
মাঝখানে তো তোমার আরেকটা ঢুকে গেছে ওই ড্রেস, এই যে স্ট্রাইপ স্ট্রাইপ স্ট্রাইপ, এবার স্ট্রাইপ এটা, হ্যাঁ এই প্যাটার্ন গুলাই আগে শেষ করি, তারপর লাহোরি এটারও বাইর করো।
এটা
একটু একটু 500 আপু হলে আমি শুরু করবো, জাস্ট 500 আপু। হ্যাঁ দাও একটা দাও, খুলে রেডি করি, গায়ে নিতে থাকি, এতক্ষণে চলে আসবে। আচ্ছা আচ্ছা, খুবই ঠান্ডা মাথায় 100% শিওর হয়ে অর্ডার করবেন আপু। দেখেন আমি কেন একটু বলে দিই আপু, ওইগুলো ড্রেস না হয় আপু আমি 12 মাস সেল করি, আমার কোনোটা আপনি ফাইজলামি করে অর্ডার দিলেন নিলেন না, আমি কোনো লাইভের সাথে দেখাইতে পারবো, বাট আমি কিন্তু অরিজিনালি দিল্লি বুটিক্সের ড্রেস সেলার না। এগুলো আমাদের কি হয়, রোজার ঈদ বা একটা টাইমে আমরা আনি যে ড্রেসগুলো এত দামি দামি ড্রেস থেকে আমরা আপনাদেরকে কমে বানাই দিই। 10,000 টাকার ড্রেস আমরা 3,000-এ বানাই দিই, 12,000 টাকার ড্রেসও আমরা আপনাদেরকে 2,500-2,800 টাকায় বানাই দিই, 8-9 হাজার টাকার ড্রেস আমরা আপনাকে 1,500-1,600 টাকায় রিমেক করে দেই ওই ডিজাইন ওই ধাঁচ ধরে। সো এইগুলো আমার প্যাটার্ন না, দয়া করে এমন কেউ অর্ডার দিবেন না যে ফাউক আমি অর্ডার দিবেন এক piece dress. Be very careful, এইটার ক্ষেত্রে বি ভেরি কেয়ারফুল। ওকে, মডারেটরদেরকে বলে দিচ্ছি, ভালো কাস্টমারদেরকে পাইলে দিবা এগুলো ড্রেস। কে আমি আরবার একটা জিনিস লাইভে বলি, কে আমাকে আগে অর্ডার দিল পরে অর্ডার দিল I don't care. আমি যাকে ভালো পাবো দেখবো ভালো কাস্টমার, আমি ড্রেস তাকে দেওয়াটা প্রেফার করবো। আমি এটা ওপেনলি লাইভে বলে দিলাম, ঠিক আছে? কারণ আপু আমি লস দিয়ে সেল করছি, সব তো আর বেনিফিট দেখলে হবে না সবার। আচ্ছা, এটা ইনার সালোয়ার 4 পিস। হ্যাঁ, আগে এই প্যাটার্নটা দেখিয়ে নিই যে কয়টা আছে। পুরোটা জর্জেটের ড্রেস, এই যে এখানে পুরোটা কাজ করা সুতো দিয়ে, 4 পিস বডি 50, বডি 50, লম্বা 44।
বডি 50, লম্বা 44। হ্যাঁ, বডি 50।
এই যে এটা আমাদের 4000, সরি 3500 কত টাকার ড্রেস, এগুলো আপনি ক্লিয়ারেন্সে 2000। হ্যাঁ, কালকে রাতে যেরকম 2000 দিয়েছিলাম সেম 2000। এগুলো সব সুতোর কাজ আর ভিতরে স্টোনিং করা। সো নাম্বার 1 হচ্ছে এটা, number 1 screenshot, 4 piece. Number 2 কি যে নরম কাপড় আপু, একদম 100%। এগুলো অরিজিনালি দিল্লির, মানে কোনো এমন না যে আমাদের এখানে কাজ হওয়া কিচ্ছু না, অরিজিনালি দিল্লির ড্রেস। 2000, 2000, 2000। বডি 50, লম্বা 44, ইনার সালোয়ার।
44।
এই যে এটা ড্রেস, এগুলো সব পাথর, ঠিক আছে? এই যে এগুলোও পাথর। এখানে অনেক প্যাটার্নের ড্রেস পাবেন, একটু একটু ধৈর্য রাখেন, আমি অনেক ফাস্ট দেখাচ্ছি কারণ এক পিস করে তো। এই যে রেখে দিলাম। হ্যাঁ আপু, ড্রেস অর্ডার নেওয়ার পরে বলে not available. লসের ড্রেসে এগুলো বলবেই, কারণ ওই যে আমি তো বলি আমরা তো অর্ডার অনেক বেশি নেই, ড্রেস আছে একটা, অর্ডার নেই 10টা, তারপর গিয়ে আপনাদেরকে বলে not available. হ্যাঁ কি করবো আপু, অনলাইনে যে এত মানুষ ফ্রডগিরি করে, that's why order বেশি নিতে হয়। এই যে ইনার সালোয়ার, এটা একদম সুন্দর ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর লাইট ল্যাভেন্ডার কালার। এটার কালারটা ক্যামেরায় আসছে না, এই যে see this is the colour, lavender tone. Okay, বোরখা নেই আপু।
বডি 60, লম্বা 44।
তমা আপু কল দিবে আপু, কল পরে দিবে, আপনি কলের জন্য এত ই হয় না, কল দিবে ডিয়ার, একটু ধৈর্য রাখেন। গতকালই তো অর্ডার করেছেন, ওগুলোর কল দিয়ে দিবে একটু পরেই। এই যে বডি 50, এটার বডি 60, এটার বডি বেশি, এটার বডি 60, লম্বা, এটার কাপড়ও তো আবার আপনার মাসলিনের মধ্যে, এটা তো আরো দামি, ওই জর্জেটটা না।
60, বডি 60, লম্বা 44। হ্যাঁ,
হ্যাঁ এটা খুবই সুন্দর ল্যাব, এটা অনেক স্মার্ট, যে বুঝবেন জিতছেন।
এটারও বডি 60, লম্বা 44।
এই যে এটারও কাপড় আপনার মাসলিন, বডি 60, লম্বা, এটা অনেক সুন্দর আপু, লম্বা 44।
44।
এই যে ইনার সালোয়ার, আর তিনটা আছে এরকম ড্রেস, রেখে দিলাম। হ্যাঁ খুব সুন্দর মিষ্টি, প্রাইস আসবে 2000 টাকা, এগুলো 2000-এ দিয়ে দিবে, জাস্ট অরিজিনালি দিল্লি বুটিকের ড্রেস।
2000। বডি 52, লম্বা 44।
বডি 52, লম্বা 44, বডি 52, লম্বা 44। এই প্যাটার্নটা একবারে দিয়ে দিবা না। বডি 52, লম্বা 44, বডি 52, লম্বা 44। এটা অনেক সুন্দর জাম কালারের মাঝে। হ্যাঁ বুটিকের ড্রেস 2000, ফ্ল্যাট 2000 টাকা, ফ্ল্যাট 2000 টাকা, ফ্ল্যাট 2000 টাকা। রেখে দিচ্ছি। ইনার সালোয়ার পুরো 4 পিস থাকবে কিন্তু। হ্যাঁ এই যে আপু আপনার সালোয়ারে এমব্রয়ডারির কাপড় আসেনি আপু, একটু পেজে বলেন, পেজে বলেন, পেজে বলেন। হাসিব ওনার কমেন্টটা আলাদা করে দাও তো। হ্যাঁ আপু একটু পেজে বলেন, সমস্যা নেই, ওরা আবার পাঠিয়ে দিবে চেক করে। এই যে এটা আবার মাসলিন অর্গ্যানজার মধ্যে, এটার বডি 60, লম্বা 44, প্রাইস 2000।
বডি 60, লম্বা 44। 2000।
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, লসের উপরে লস। 2000। হ্যাঁ যে নিতে পেরেছেন 2000 টাকা, 2000 টাকা। অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। আমি এক এক প্যাটার্ন দেখাচ্ছি, যেমন এই ধাঁচ আর নাই, শেষ, এই ধাঁচ আর নাই, যে পেয়েছেন 2000 বিল ধরে দিয়ে দিবে। আচ্ছা কাছে আসলে আপু অনেক ডিটেইলিং কাজ দেখবেন, এখন এত কিছু তো আর সোনা আপু এখানে আগের লাইফটা থেকে অর্ডার দিয়েছি, আর কি ভাগ্য বিলও দিয়ে দিয়েছে। আহ, আপনি তো অনেক লাকি। আচ্ছা, এই ড্রেসটা আপু আপনার যেটা আমি দেখাচ্ছি ওগুলোর থেকে অনেক হাই রেঞ্জেরটা। এটা যেমন 4500 টাকারটা, এটা যে নিবেন এটা আপনাকে 2500 বিল ধরে দিয়ে দিবে। 2500, 2500, 2500, 2500, বডি 58, লম্বা 47।
বডি 58, লম্বা 47।
আচ্ছা দেখেন ইনার সালোয়ার এক পিসই আছে এটা। এইটার পুরো ওড়নাটা আপু দেখেন তো বক্স বক্স করা আছে, দেখতে পান নাকি? ক্যামেরায় আসেন, আপনি হাতে পেলে দেখবেন কি এটা পুরোটা আমি কিভাবে দেখাই, ওই যে আপু ড্রেসে দেখতে পাচ্ছেন একটা একটা জালি জালি বক্স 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 করা, কাপড়টা কিন্তু এরকম খুব সুন্দর ডিফারেন্ট কাপড়। সামনে যাদের বিয়ে শাদির ফাংশন আছে, গ্রিন কালার, অনেক ভারী কাজ, আর অরিজিনালি দিল্লির ড্রেস। 2500 বলেছি, এটা 4500 টাকার ড্রেস।
500। হ্যাঁ, ডিফেক্ট।
আবার দেখি এত কষ্ট করে দেখানোর পর বলে ডিফেক্ট। ই দিয়ে দেখো তো আগে একবার, বুঝছো না? হাই আপু কেমন আছো?
এটা দিবে।
আপু ভালো আছি। হ্যাঁ এটা দিয়ে দাও। এটা কত জানি?
এটা 4250।
কালকে কি 3900 গেল?
হুম,
আল্লাহ জানে কি গেছে।
কালকেই 4250 গেছে।
আর দূর বেড়ো না, কমাই দিছিলাম না আপু, ভুলে গেছি। 3900-তে মনে হয় এটা দিয়ে দেয়া, 3900-তে মনে হয় এটা দিয়ে দেয়া। হ্যাঁ এই যে দেখেন ইনার সালোয়ার, এটা ফাটা ফাটি জিনিস, ফাটাফাটি, এটা মিস দিয়েন না আপনি। ওই যে বাইরে থেকে এই ড্রেস আপনার 8-9 হাজার টাকা দিয়ে কিনতে হবে। মানে এই যে এইটা মানে যে ভাগে পান নিয়ে রাখেন। এই যে পুরো নিচে হচ্ছে আপনার এরকম কাঠদানা, অনেক কিছু দিয়ে কাজ করা, বুকে কাজ করা, এবং কাপড়টা যে কি সুন্দর। বডি 58, লম্বা 47, প্রাইস আসবে 3900, 3900, 3900।
58, লম্বা 47। 3009।
আচ্ছা এইগুলো ধাঁচার নাই। আচ্ছা এটা যেমন একটা আছে, এটা শোরুমের ড্রেস। হ্যাঁ এটা শোরুমের, এটা যে নিতে পারবেন, এটা একটা আছে শোরুমের। একটু ফাস্ট অর্ডার করতে হবে, এগুলো ড্রেস নেই তো। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়না। আমি এগুলোর কিচ্ছু দাম জানি না, বাট এগুলো যা আছে সব 3K plus, 3000 প্লাসের ড্রেস। এই যে দেখেন, দেখেছেন? এটা হচ্ছে, আচ্ছা এইটা ড্রেস কোন দিকে ধরবো?
এই যে এটা আপনার সালোয়ার পিস, মারাত্মক স্মার্ট একটা জিনিস। এটা আপনাকে আমি বলি, যেমন এই ড্রেস আপনি বুটিকেরটা কিনতে যান, আপনার কম করে হইলেও 8-10 হাজার টাকা প্রাইস আসবে এগুলোর।
বডি 60।
এই যে এখানে নিচের কাজটা দেখেছেন আপু কিভাবে করা, এগুলো অনেক এক্সপেন্সিভ জিনিসের। হ্যাঁ, সো আপনি ফ্ল্যাট, এটা 3K প্লাসের ড্রেস শোরুমের, আপনাকে ফ্ল্যাট 2500 টাকায় দিয়ে দিবে। ফ্ল্যাট 2500 টাকা, টাকা উসুল, ওয়ার্থ it. এটা টাকা উসুল ড্রেস। বডি 50 তো হবেই, লম্বা 46 ধরেন। আচ্ছা, এই যে পুরো কাট ওয়ার্কিং এর, এগুলো 3K প্লাসের ড্রেস, জাস্ট আপনাকে সেম প্রাইস 2500 ধরে দিয়ে দিবে। হ্যাঁ, কারণ এখানে আর কোনো ড্রেসের প্রাইসে ই করবে না। এই যে দেখেন, এই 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 যে এই পুরো কাট ওয়ার্কিং, এগুলো সব কাট ওয়ার্কিং।
বডি 50, লম্বা 47।
বডি 50 লম্বা 47, বডি 50 লম্বা 47, 2500 ফ্ল্যাট, 2500 ফ্ল্যাট, 2500। ওড়না টোড়না অনেক সুন্দর। হ্যাঁ, ফ্ল্যাট 2500। অনেক ভারী কাজ আপু এগুলো, এই দামে মানে কি বলবো আর। এগুলার পরে এটা দিও। হ্যাঁ, আচ্ছা, যেই ড্রেসগুলো 9000, 10,000, 12,000-এর, ওইগুলো যেগুলো ধরেন 4-5 হাজার ধরে দিয়ে দেওয়া হবে বা একটা ফ্ল্যাটে, সেগুলো আমি এই যে এই লাহোরিটা দেখাচ্ছি, ঠিক আছে? বডি 50, বডি 50, লম্বা 44।
হ্যাঁ, লম্বা 44।
এটার পিছনেও কাজ আছে, এই যে ওড়নাটা দেখেন সেম, আপনাকে 2500 ধরে দিয়ে দিবে। এগুলো সব 3K প্লাসের ছিল, আর একটাও নাই, যে পাওয়ার পেয়ে গেলেন কপাল ভালো। এইগুলো ড্রেস কিন্তু আমি আবারও বলি, আপনারা অনলাইনে পান না। Look at the dupatta, just look at the dupatta আপু, কি যে জিনিস। আচ্ছা, এখানে কিন্তু অনেক মিহি করে কাজ করা, কাঠদানার অনেক কিছুর। হ্যাঁ, ওই যে ব্যাক সাইড, ব্যাকেও কাজ। সো এটা আমি রেখে দিলাম। আচ্ছা, লাহোরি ড্রেস তিনটা আছে, তিনজন আপু লাহোরি পাবেন, অরিজিনাল লাহোরি।
বডি 60, লম্বা 47।
বডি 60 লম্বা 47, বডি 60 লম্বা 47, অরিজিনাল লাহোরি আপনাকে 3500 ধরে দিয়ে দিবে, 3500। এগুলো আর কি মানে কি দাম বলবো। আলহামদুলিল্লাহ সবগুলো অনেক সুন্দর। তমা জামান, তাই, thank you, thank you আপু। প্রথমে 2000 টাকার যেই ড্রেসগুলো একটু ধরো পিক নিব আপু, ওগুলো দেখাই ফেলছি আপু, ওগুলো আপু রিপিট হবে না। আপনি এই যে আমার লাইভটা শেষ হলে আপনার এখন আবারও লাইভ দেখে স্ক্রিনশট তুলতে হবে, কারণ ডিয়ার এতগুলো ড্রেস তো আমি আবার এখন ধরতে পারবো না আপু। আর এগুলো এক পিস, ওগুলো আপনি ধরেন যে কেউ না কেউ অর্ডার করে ফেলছে, আপনি এখন পরবর্তী জিনিস দেখতে থাকেন। এত লেট করলে হবে না তো, এগুলো একদম লাইভে থেকে থেকে অর্ডার করে দিতে হবে দেখে দেখে। দেখেন লেদারের কাজ করা, কত কিছু করা, সিল্কের মধ্যে অরিজিনাল লাহোরি ড্রেস ৭,৫০০ টাকাতেও সেল হয়। এই জিনিস আপনার ৭,৫০০ টাকা দিয়েও মানুষ কিনে।
3500,
বডি 60, লম্বা 47।
বডি 60, লম্বা 47। এটা যার ফ্যামিলিতে হলুদ আছে, একদম অরিজিনালটা পড়তে চাচ্ছেন, এটা নিয়ে নেন। এই যে দেখেন এটার ওড়না পুরোটা ওই যে সিকোয়েন্স করা, 4 পিস। হ্যাঁ, এটা আবার সিল্কের মধ্যে পুরোটাতে স্টোন করা আছে। লাহোরিয়ার একটা আছে, যে নিতে পারবেন ইনবক্স, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিন। ড্রেসগুলো অনেক সুন্দর। Thank you আপি। এই যে দেখেন স্টোন স্টোন, সুন্দর সুন্দর স্টোন রেখে দিলাম। এটা ইয়েলো কালার, কাঠালি ধরনের কালার, নিয়ে রাখতে পারেন। And this is the last one. Lahori শেষ, হ্যাঁ 3 পিসই ছিল।
বডি 60, লম্বা 47।
বডি 60, লম্বা 47, 4 পিস, ইনার সালোয়ার সব সহ, 4 পিস ইনার সালোয়ার সব সহ। আমার চিন্তা করতেই আপাতত মজা লাগছে যে আমার কালকে দুপুরে লাইভ নাই। মানে এই খুশিতে, এই যে এতক্ষণ যে ড্রেস দেখাচ্ছি আজকে, এই খুশিতে আর কোনো কষ্ট হচ্ছে না। প্রাইস কত? লাহোরি 3500, লাহোরি 3500। আর চুনরির মধ্যে এটা কোন কয়টা?
এটা তিনটা। বডি 60, লম্বা 47।
বডি 60, লম্বা 47। আচ্ছা, চুনরি প্রিন্টের এটা ফ্ল্যাট, যে নিতে পারবেন 4 পিস 3000 ধরে দিয়ে দিবে, ঠিক আছে? আমেজিং রকমের সুন্দর আপু, মানে পুরো নেকের এই জায়গাটাতে আপনার এত সুন্দর একটা মানে একটু শ্যাম্পেন গোল্ড কালারের পাথর বসানো, আর এই যে ওড়না হচ্ছে এইরকম সাইডে এইরকম চুনরি প্রিন্ট করা। এটা পুরো ড্রেস, এগুলো অরিজিনালটা, এগুলো পুরো অরিজিনালটা আপু। নিচেও এই যে দেখেন বসানো পাথর। বডি 60 নাকি লম্বা 47, এটা 3000।
লম্বা 47।
চুনরিগুলো আপনাকে 3000-এ দিয়ে দিবে। এই যে আপু 2000 টাকার গুলি তো আর নেই আপু, নেই দেখেই এই ধরনের দাম। আপু যে কয়টা ছিল দেখিয়ে দিয়েছি, শেষ। 2000 টাকার গুলো আর নেই। আপনি ওখান থেকে যদি কয়টা ছিল, বেশি ছিল না অবশ্য, কোনোটাই বেশি বেশি নাই আপু। আর আমাদের কষ্ট হচ্ছে না, সমস্যা নাই, সে কষ্ট। ইনার সালোয়ার এই যে দেখেন, এটা তো হলুদের ফাংশনে পরলে একদম আপনি মানে হিট পুরো। এখানে কিন্তু এই যে দেখেন পাথর করা, পুরো ড্রেসে ছেটা ছেটা পাথর করা, ওই যে নিচে পাথর। এটা সব থেকে hit combination, orange magenta. The last one হচ্ছে এই যে এটা 3000। হ্যাঁ এটা 3000।
3000, 3000। এগুলো মিস দিয়েন না আপু, আপনি খুঁজেন 10 জায়গা খুঁজেন আপু, ডিসকাউন্ট দিয়েও সেল হইলেও এই দামে সেল হবে না। পাকিস্তানি ড্রেস নাই না আপু, এই মুহূর্তে পাকিস্তানি ড্রেস নাই রে আপি। এই যে এটা যাবে, আপনি বিল ধরে দিয়ে দিবে। এটা শোরুমের, এটা কিন্তু 3800 সামথিং আর 3950 টাকার একটা পুরো লাক্সারি ড্রেস, হ্যাঁ পার্টি ড্রেস। এটাও আপনাকে ওই 2500 একটা রেট ধরে দিয়ে দিচ্ছে। দেখেন এটা আপনার সালোয়ার, এইটা আপনার ঝুল, হ্যাঁ আপনি এগুলোর ফিনিশিংই আলাদা দেখবেন। দেখেন ওড়নার আউটলাইন গুলো, পুরো ড্রেসটা, হ্যাঁ সম্পূর্ণ ড্রেস। এটা আপনার লোয়ার সাইড, পুরো ড্রেসের নিচের কাজ। ওকে,
বডি 50, লম্বা 47।
বডি 50, লম্বা 47। আসিফ এগুলা একটু স্প্রেড করতে হবে, আদারওয়াইজ আমি বুঝবো না তো কোনটা কিসের।
হাতে নিব?
হাতে নেওয়া লাগবে না, তুমি খালি আলাদা করো। আচ্ছা তুমি আমাকে এটা দাও, আমি এটা দেখাই, বাকিগুলো তুমি আলাদা করো। ফুল জিনিস আমাকে দিয়ে দাও না। হ্যাঁ আচ্ছা, এই একটা দেখাতে দেখাতে এখন আমরা লাস্ট এই প্যাটার্ন গুলো দেখবো, যেগুলো হচ্ছে আপনার যেমন এই যে এটা 9850 টাকার, ঠিক আছে? আপনি এটা যে কোনো, যারা দিল্লি বুটিকের ড্রেস অরিজিনালি সেল করে, আপনি সেখানে গেলে এটা 14,000 টাকার কমে পাবেন না। আমি আবারও একটা কথা বলি, আমার এখানে যদি এটা 9800 সামথিং থাকে, the reason is আমি এটার সেলার না, জাস্ট এটার দাম ধরে দেয়া। এই ড্রেস এই প্রাইসে অসম্ভব, আপনি এটা 9850-এ কোথাও পাবেন না। আমি আপনাকে তো এখন লস এন্ড প্রাইস ধরে দিচ্ছি, যে পাবেন। এইটাকে একটু বাদ দাও, হ্যাঁ এটার পরে ব্লুটা রেডি রাখো, হ্যাঁ জাস্ট স্ক্রিনশট নেওয়ার জন্য ধরবো।
এইটা
এটা কেউ নিলে ভাগে পাইছেন, আদারওয়াইজ এই কালারটা আমি এটা আমার জন্য রেখে দিচ্ছি। চমৎকার স্মার্ট একটা জিনিস, 4 পিস। এটা আপু আপনার ইনার সালোয়ার। আমি একটু বলে দেই, ওড়নাটার কাপড়ের শাইন কি কাপড় এগুলো আমি এখন বোঝাতে পারবো না এই এক পিসে। আপনি পুরো ওড়নার কাজ দেখেন, খালি এমন না যে জরির কাজ করা, সব জায়গায় আপনার জায়গায় জায়গায় এক্সেসরিজ বসানো। আচ্ছা পুরো ড্রেসের
বডি 80, লম্বা 47।
বডি 80 লম্বা 47, হ্যাঁ বডি 80 লম্বা 47। এই যে দেখেন কাজ। আচ্ছা এটা যে নিতে পারবেন, এটা ফ্ল্যাট আপনাকে আমি কি দাম ধরে দিব? আচ্ছা এটা যে নিতে পেরেছেন 7000 ফ্ল্যাট। আপনি এটা 9800-তেই কোথাও পাবেন না। এটা 10K plus আপনার টাকা গনে কিনতে হবে এই ড্রেস। এটা এখানে এই একটা ডিজাইনই আছে এই দামের, আর না সব শেষ, কোনোটাই নাই। হ্যাঁ বাকিগুলো আরো কমের, ওগুলো দেখাচ্ছি। এই যে এটার মধ্যে সুন্দর ফেরোজা টোন কালারটা, যার ভাগে যেটা যায় সে সেটা নিয়ে নেন। হাতের কাপড় ওড়নার সাথে লাগানো আছে। প্রাইস আসবে তাইলে 7000 ফ্ল্যাট 7000 ধরে দিয়ে দিবে।
অভি ওনারা টান মারো তো। এই যে আমি এখন আসিফ, এই যে এইটা দাও, এইটা দাও, হ্যাঁ এই যে এইটা, না না এইটা, এই যে হ্যাঁ এইটা, তারপর এই যে ল্যাভেন্ডার, হ্যাঁ আর এই দুইটা ড্রেসও একসাথে দেখাবো। হ্যাঁ এই যে সেম ডিজাইন যে, হ্যাঁ তারপরের গুলা পরে ডিসিশন নিচ্ছি। আপু এটা রেখে দিলাম, ঠিক আছে? বডি 80, লম্বা 47, 7K।
7000। হ্যাঁ,
আচ্ছা এই দামের আর কোনো ড্রেসই নেই, একটা ডিজাইনই ছিল শেষ। আচ্ছা এগুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের 7500 টাকার গুলো। হ্যাঁ এগুলো, এইটা একদম মানে পিওর মাসলিন অর্গ্যানজা কাকে বলে এই ড্রেসটা নিলে বুঝবেন, ঠিক আছে? অরিজিনালি পিওর মাসলিন অর্গ্যানজা কোনটা সেটা আপনি এই ড্রেস নিলে একদম যাচাই বাছাই করতে পারবেন। এটা আপনাকে ক্লিয়ারেন্সে ধরে দিয়ে দিবে। এগুলো কত জানি ছিল, আচ্ছা যাই হোক আমি একটা লেবাসেবা দাম বলে দিই, যে নিতে পারবেন আপনাকে ফ্ল্যাট 4500 ধরে দিয়ে দিবে, 4500। দিল্লি বুটিকের ড্রেস আপু, এই ড্রেস আমি বললামই তো আপনি পাবেন না এগুলো এই দামে। এই যে ইনার আছে, সালোয়ার আছে, এটার ওড়নাটা দেখেন, এই যে পুরো ওড়না জুড়ে এরকম এগুলো কিন্তু হ্যান্ড পেইন্ট, এই যে ভিতরের এই কালারটা হ্যান্ড পেইন্ট করা। হ্যাঁ এই যে ড্রেসটা চমৎকার স্মার্ট এলিগেন্ট, 4500। এটা সুন্দর অলিভ কালার, আরে বেটা 4500। ধরলেই অন্যরকম সুন্দর।
সবগুলোর বডি 80, লম্বা 47।
এগুলোর বডি 80, লম্বা 47। হ্যাঁ আপু ওড়নাটা কিন্তু অনেক দারুণ, ওই দেখেন সাইডের কাজ, সবকিছুর কাজ অনেক সুন্দর, যে ভাগে পেয়েছেন। এটা তো শাড়ি লাগছে, একটু এভাবে করে শাড়ির মতো পরবেন, পুরো শাড়ি হয়ে যাবে। রেখে দিলাম। হ্যাঁ 4500, 4500, 4500, মানে আউটস্ট্যান্ডিং সুন্দর। লাইভে যারা আছেন একটু লাভ লাইক দিয়েন। অনেক দিনের ছুটিতে যাওয়া হবে, আপনাদের সাথে আবার দেখা হবে ঈদের পরে, পেজ যখন ওপেন হবে। ততদিনে ভুলে টুলে যাবেন না, ঠিক আছে, মনে রাখবেন। এবার একটু আমি বলি, দেখেন আগের ড্রেসটায় আমি বলেছি যে ফ্লাওয়ারগুলো হ্যান্ড পেইন্ট করা, এটাই কিন্তু পুরো সুতার কাজ করা, মানে এটা যে নিবেন এটা পুরো সুতোর কাজ, এটা কোনো হ্যান্ড পেইন্ট না। এটা ল্যাভেন্ডারের মধ্যে, এগুলো যারা হিজাব করেন না, মানে পিছন দিয়ে ওড়নাটা যখন পেঁচায় নিবেন আপু কি যে সুন্দর লাগবে। এটা পুরো সুতার কাজ, কোনো হ্যান্ড পেইন্ট না। ওইগুলোর থেকে কিন্তু এটার দাম বেশি, আপনাকে আমি 4500-তেই দিয়ে দিচ্ছি।
আপু এখন আপু আমি আমি আল্লাহ গো
এই
আপু রে, হ্যাঁ করবো, ফোন দিলে বলে একটু দেখতে বলো তো, দাঁড়ান। নিশাত আপু, আপু এক্সচেঞ্জ করবো, 7 দিন হয়নি, ফোন দিলে বিজি। আপু আমাদের ফোনের লাইনে প্রবলেম, আপনি একটু পেজে মেসেজ দেন, পেজে মেসেজ দেন। নিশাত আপু একটু, নিশাত আঞ্জুম নিশি না, নিশাত আঞ্জুম নিশি, একটু পেজে মেসেজ দেন আপু, আমাদের ফোনের লাইনে প্রবলেম, এই জন্য ফোন কলে পাওয়া যাচ্ছে না। এটারও কি সেম? দেখো তো ভিতর
হ্যাঁ
না, আচ্ছা বুঝছি। শুনেন, এটা দুইটা প্যাটার্ন দুই ধরনের হবে। হ্যাঁ, এই যে একটা হচ্ছে এইটা, this is the original one, যেটা আপনার অরিজিনাল দিল্লিরটা, ইনার সালোয়ার। আপু ওড়নার কাজ দেখেন, আপনি শুধু ওড়নাটার কাজ দেখেন। এটা 8500 কত টাকার রেঞ্জের জানি একটা ড্রেস। হ্যাঁ, এটা যে নিবেন, এটা আমি আপনাকে 5000-এ দিয়ে দিলাম। এগুলো 5 ইম্পসিবল, ইম্পসিবল। আপনি এটা হাতে পেলে বুঝবেন এটা কি জিনিস। এটা বাইরে 10K-তেও সেল হতে পারে এই ড্রেস, ঠিক আছে? পুরো পুরো ড্রেসে স্টোন করা, ওড়নাতেও। আর এটা হচ্ছে আরেকটা প্যাটার্ন, যেটা আপনারা ঈদে আমাদের থেকে কিন্তু এটা আমরা আপনাদেরকে কিন্তু বানিয়ে দিয়েছিলাম, প্রচুর আপু নিয়েছেন এই ডিজাইনটা। এই যে মনে পড়ে দেখেন, ইনার সালোয়ার সবকিছু সহ এটা 4500-এ দিয়ে দিবে আবার ওই দামে। হ্যাঁ, 4500-তে দিয়ে দিবে, 4500-তে দিয়ে দিবে। ওইটা কি দেখি, আকাশি কালার। হ্যাঁ হ্যাঁ এটা দাও, এটা তো দেখাইছি, এটা দাও তো পেঁয়াজ, আর ওই মোফটা দাও। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা একটু রাখো গিফটের জন্য। আচ্ছা, কয়েকটা ড্রেস এখান থেকে আমি গিফটের জন্য রেখে দিলাম, কয়েকটা ড্রেস ঈদের পরের জন্য আপনাদের গিফট পাবেন এগুলো, এগুলো আর কিনে নিতে হবে না। এই ড্রেসটা দিয়ে দাও, হ্যাঁ এইটা এটা এটা এটা। এই চারটা আমি এখন আর চারটা ড্রেস দিই আপনাদের, হ্যাঁ বাকিগুলো আমি আপনাদের গিফটের জন্য রেখে দিই। এগুলো এই দামে দেওয়ার থেকে ভালো আমার কোনো কাস্টমাররা গিফট পাবে না, ভালো ভালো কাস্টমার। আচ্ছা এই যে এটা বাইরে মনে হয় বৃষ্টি না,
বৃষ্টি, হ্যাঁ
4500 টাকা না? হ্যাঁ এই যে আপু 4500 টাকারটা।
4500।
ওয়ালাইকুম আসসালাম, আপনি বাসায় না ভাই? আসেন তো, এই যে গাড়ি নিয়ে আসেন অফিসে।
এই যে এইটা হচ্ছে আপু আপনাদের সম্পূর্ণ ড্রেস 4500।
4000, বডি 80
আমি আবারও একটু বলি, একটু ওই ড্রেসটা নাও না, ওড়নাটা নাও, ওর হাতেরটা না নিয়ে এই অলিভটা নাও।
হবে।
এই যে দেখেন, আমি একটা জিনিস আবারও বলি, দেখেন এটাও 4500 ছিল। এটার কিন্তু দেখেন এখানে পেইন্ট, এটা কিন্তু কাজ না, গোল্ডেন গুলা কাজ, বাট ফুলগুলা কিন্তু কাজ না। আর এটা যে নিবেন এটা পুরো কাজ, এখানে কোনো পেইন্ট নেই, মানে ব্লক স্ক্রিন ওইগুলো কিছু না। হ্যাঁ সো এটা মানে ওড়নাটা পেঁচায় নিলে এত সুন্দর লাগবে, যারা হিজাব করেন আমেজিং, অনেক ভালো লাগবে। 4500।
সবগুলোর বডি 80, লম্বা 47।
সবগুলোরই বডি আসে লম্বা 47। দেখেন এটা এক্সিলেন্ট ড্রেস, এটার কাপড়ের শাইন দেখেন। 4500, হ্যাঁ 4500, 4500। এগুলো অরিজিনাল দিল্লির ড্রেস, এই দামে আপনি মানে ট্যাক্স দিয়ে মাল ছাড়াই আনতে পারবেন না, এই দামে আপনি ট্যাক্স দিয়েও মাল ছাড়াই আনতে পারবেন না যে এই দামে পাইলেন আজকে। আচ্ছা দেখেন এখানে দেখেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ, অনেক কিছুর কাজ করা। লাইভে যারা আছেন একটা লাভ লাইক দিয়ে দিয়েন। হ্যাঁ এটা কাপড়ের শাইনটা দেখছেন কি সুন্দর শাইন, এই জায়গার কাজটা দেখেন আপু, এত নিখুঁত, এত ডিটেইলিং ওয়ার্ক করা। আপু আমি তো গতকাল লাইভ দেখে আবার অর্ডার করেছি, বাট নিশ্চয়ই আপু আপনার অর্ডার মানে আপনি মনে হয় একবার অর্ডার দিবেন, মানে নিশ্চয়ই আপনার অর্ডারে ঝামেলা ছিল, আর না হলে তো ওরা বলবে না যে শিওর হয়ে অর্ডার দেন। এটা কিভাবে এটা হয়?
এটা খুবই চলে।
এই যে ইনার সালোয়ার, আম্মা এটা অনেক দামি একখান ড্রেস, আপনাকে ওই 4500 ধরে দিয়ে দিবে। দেখেন এটার নিচের কাজ, পুরো ড্রেসের কাজটা দেখেন। আচ্ছা আসেন, পুরো ওড়নার কাজটা দেখেন। ইনার সহ যখন বানাবেন সুন্দর লাগবে। এই ড্রেসটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়েছেন। হ্যাঁ এই যে একদম সুন্দর ইটির ধরনের একটা কালার, ওকে ইটির ধাঁচের একটা কালার। এই হচ্ছে লাস্ট ওয়ান, 4500। এটা কিন্তু 8500 টাকার রেঞ্জের জিনিস, 8500 টাকার রেঞ্জের একটা জিনিস। এখানে দেখেন আপু, এইখানে কিন্তু সারভস্কি পাথর না, আসেন এগুলো আমরা রিমেক করলে, যেমন আমরা এই কাপড় এনেছি, বাট এখানে এক একটা পাথর কিন্তু আপনার ওই যে ডায়মন্ডের শেপের, ওই দেখেন ডায়মন্ড শেপ, কোনো সারভস্কি না, অরিজিনাল কাচের পাথর, অরিজিনাল কাচের পাথর বসানো পুরো ড্রেসে। সেগুলো কেন এক পিসের ড্রেসের দাম হবেই, হ্যাঁ, আর ড্রেসও হয় এগুলো এক পিস করে। তো এটা যে নিতে পারছেন ওই একই আপনাকে 4500 ধরেই দিয়ে দিচ্ছে।
তাকায় থাকার মতো স্মার্ট লাগবে। যারা বুঝেন তারা ড্রেস নিলে জিতবেন যে কোনটা বানালে স্মার্ট লাগবে, কি লাগবে। So thank you so much আজকের জন্য এতটুকু। আপনাদের সাথে ইনশাল্লাহ আমার ঈদের আগে আপনাদের আর কোনো লাইভ নেই। আমাদের আজকে অফিসিয়ালি পুরো লাইভ ক্লোজ হয়ে গেল। পেজে সার্ভিস ওপেন আছে, কোনো ভয় পাবার কারণ নেই। হ্যাঁ, 3 তারিখ পর্যন্ত আপনাদেরকে ওরা সবকিছু দেখবে, দিবে 3 তারিখ পর্যন্ত। মানে মডারেটর আমরা মানে সবাই, আর আমি তো আছি, বাট মানে কোনো ইস্যু নেই, জাস্ট লাইভ হবে না ঈদের আগে, that's it, আর কিছু না। হ্যাঁ, পেজে ওরা থাকবে, কোনো সমস্যা নেই। আপনাদের যা ইস্যুস ইনবক্স দিয়ে একটু সময় দিবেন, ঠিক আছে? আর 5 থেকে 6 ঘন্টা সময় দিবেন। যদি দেখেন 5-6 ঘন্টার মধ্যে রিপ্লাই পাননি, সেক্ষেত্রে আবার একটা মেসেজ দিবেন। আর আরেকটা কথা জেনে রাখেন, এটা আপনাদের জেনে রাখা খুব উচিত, সবসময় আমাদেরকে চেষ্টা করবেন দুপুরের আওয়ারে মেসেজটা দেয়ার, মানে যাদের কোনো ঝামেলাই, because আমাদের মানে মডারেটর টিম তো আমাদের সকাল দুপুর রাত, আমাদের 3 শিফটের মডারেটর টিম কিন্তু, মানে দুপুরের টিম আমাদের বেস্ট। সো আপনাদের কোনো ঝামেলাদায়ক কোনো কিছু থাকলে যদি দেখেন আপনি রাতে মেসেজ দিয়েছেন প্রপার অ্যান্সার পাননি, সকালে দিয়েছেন পাননি, চেষ্টা করবেন দুপুর 3টা 4টা 4টা 5টা যেটাই হোক ওই টাইমে দিলে আশা করি আপনি আপনার সলভ হয়ে যাবে প্রবলেম, ঠিক আছে? সো ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। তো আজকের জন্য অফিসিয়ালি লাইভ এখানে ক্লোজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।